আসসালামু আলাইকুম মুসলমান ভাইরা, হিন্দু ভাইদের নমস্কার। তো আপনাদের মাঝে নিয়ে আইছি আর একটা মন্ত্র, আসলি বান্দা মন্ত্র। এটা খুব বহুল পরীক্ষিত মন্ত্র। তো নিয়ম কারণ প্রয়োগ বিধি সব বলে দিচ্ছি, শুনুন। শনিবার মঙ্গলবারে মন্ত্রটা ধূপ কিংবা আগরবাতি জ্বালায়া মন্ত্রটা 108 বার জপ করে নেবেন। জপ করা হয়ে গেলে পরে যদি কারোর স্ত্রী কথা না শোনে, কথা না মানে, তাহলে আপনাদের করতে হবে কি, তার আগে আর একটা কথা বলছি, এসব মন্ত্রতন্ত্র, আমার এই মন্ত্রতন্ত্র তান্ত্রিক ক্রিয়া এসব করতে হলে নিজের গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন। বলছে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হলে আমি কোনো দায় থাকিব না। নিজের গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন। গুরু যদি না থাকে তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিন, সবার মাঝে ছড়িয়ে দিন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখে দিন। তো নিয়মকানুনটা শুনুন। যদি কোনো স্ত্রী যদি কথা না শোনে তাহলে মন্ত্রটা মনে মনে তিনবার পাঠ করে পরনের শাড়ি কিংবা পরনের কাপড় মনে মনে তিনবার পাঠ করে ওই পরনের কাপড়ের আঁচলে গেরো মেরে দিবেন। গেরো মেরে দেওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যাবে। তো ভয়ের কোনো কারণ নাই। ওই এখন চুলের মুঠি ধরে খাড়া করায় মাজার মধ্যে আস্তে করে বাম পাও দিয়ে একটা লাথি দিলেই হইব। দেখবেন আপনার কথা শুনবে, আপনার কথা মানবে, আপনি যা বলবেন যেভাবে চলতে পারবেন সেইভাবে চলবে, যা করবেন তাই রাজি হয়ে যাবে। কেউ খারাপ কাজে ব্যবহার করিবেন না। আমি আবারও বলছি, কেউ খারাপ কাজে ব্যবহার করিবেন না। নিয়ম বলছে, আবারও শুনুন। শনিবার মঙ্গলবারের দিনে আগরবাতি জ্বালায় 108 বার জপ করে দিবেন। জপ করার পরে যে স্ত্রী কথা না শোনে তাহার মনে মনে তিনবার মন্ত্র বলে ওই যে পরনের কাপড়ের আঁচলে ঘিরো মেরে দিবেন। ঘিরো মেরে দেওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যাবে। তো ভয়ের কোনো কারণ নাই। চুলের মুঠি ধরে তুইলা বাম পাও দিয়া মাজার মধ্যে একটা লাথি মেরে দিবেন আস্তে করে, ঠিক হয়ে যাবে। তখন থেকেই আপনার বাধ্যমূলক হয়ে যাবে, যে যা করবেন তাই শুনবে।
তো আমার ভিডিও লাইক, সাবস্ক্রাইব সবার মাঝে শেয়ার করে ছড়াইয়া দিয়েন। ভালো থাকবেন সবাই।